আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক আর নিউজের সংবাদে। সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতে জানিয়ে দেব দেশের সংবাদ। খুলনায় অপহরণের ৫.৫ ঘন্টা পর উদ্ধার করা হয়েছে খাদ্য পরিদর্শক সুশান্ত কুমার মজুমদারকে। গতকাল রোববার দিবাগত রাত 12:30টার দিকে তেরখাদা উপজেলার আজগড়া বিআরবি উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে তাকে উদ্ধার করে পুলিশ। এ সময় তার হাত, পা ও চোখ বাঁধা ছিল। খুলনা মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার আবুল বাশার মোহাম্মদ আতিকুর রহমান প্রথম আলোকে বলেন, দিবাগত রাত 12:30টার দিকে অপহৃত খাদ্য পরিদর্শক সুশান্ত কুমার মজুমদারকে উদ্ধার করেছে খুলনা থানার পুলিশ। ফরিদপুরে পাসপোর্ট করতে এসে রোহিঙ্গা দম্পতি ও তাদের জামাতাকে আটক করেছে পুলিশ। তাদের সহযোগিতার অভিযোগে স্থানীয় দুই দালালকেও আটক করা হয়েছে। গতকাল রোববার বেলা 3টার দিকে ফরিদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিসে এ ঘটনাটি ঘটে। আটক রোহিঙ্গারা হলেন কক্সবাজার সদর উপজেলা মারিগোলা গ্রামের বাসিন্দা আব্দুস সোবহান, তার স্ত্রী হাসিনা বেগম ও তাদের জামাতা মোহাম্মদ তৈয়ব। আর আটক দালালেরা হলেন ফরিদপুর শহরের কমলাপুর এলাকার সিয়াম আহমেদ ও বটতলা এলাকার রাশেদ খান। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, গুলি ও মাদক সহ আব্দুস সালাম নামে এক ইউপি সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। রোববার মোহাম্মদপুর মাঠ এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি এই অভিযান চালায়। পরে বিজিবির 47 ব্যাটালিয়নের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। আটক আব্দুস সালাম উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের মোহাম্মদপুর এলাকার ইউপি সদস্য এবং মোহাম্মদপুর গ্রামের মৃত মওলা বক্সের ছেলে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং শিক্ষাবিদ ডক্টর AKM Wahiduzzaman রোববার বিকেলে নিজের ফেসবুক ওয়ালে এনসিপি নেতা ইমামুর রশিদের 7 লাখ টাকা নেওয়ার একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওটি পোস্ট করার পরপরই তা ভাইরাল হয়ে যায়। ভিডিওর বর্ণনায় AKM Wahiduzzaman লেখেন, এই ভিডিওর মেটাডাটা বলছে, গত 14 মে 2025 রাত 9টা 21 মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে 7 লক্ষ টাকা গ্রহণ করছেন। কোনো এক ভাইয়ের সাথে কথা হয়েছে 10 লক্ষ টাকা দেওয়ার জন্য, কিন্তু উনি দিয়েছেন 7 লক্ষ টাকা। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় 48 লক্ষ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেওয়া হয়নি।
এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিরসরাই এলাকায় 11,500 ইয়াবা সহ তৃতীয় লিঙ্গের 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার মিরসরাই থানা পুলিশ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই উপজেলা সদরের প্রাণী সম্পদ কার্যালয়ের সামনে যাত্রীবাহী বাস শ্যামলী পরিবহনে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে পুনর্জাগরণ অনুষ্ঠানমালা নিয়ে আজ সোমবার সংবাদ সম্মেলন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুর 2টায় গণভবনে অনুষ্ঠিত হবে এই সংবাদ সম্মেলনটি। প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এই তথ্যটি নিশ্চিত করেছেন। বরগুনার আমতলী উপজেলার সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঠু মৃধাকে জোরপূর্বক তুলে নেওয়ার চেষ্টা চালিয়েছে অর্ধ শতাধিক সন্ত্রাসী। রোববার উপজেলার খুড়িয়া খেয়াঘাট সংলগ্ন ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। হামলাকারীদের নেতৃত্বে ছিলেন ইউনিয়ন যুবদলের সভাপতি ও ইউপি সদস্য মোহাম্মদ ফিরোজ খান তাপস। হামলাকারীরা এ সময় পরিষদ চত্বরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটায়। আরেকবার, হামলাকারীরা এ সময় পরিষদ চত্বরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটায়। হামলায় ইউপি সদস্য সোহেল খান সহ অন্তত 10 জন আহত হন। খবর পেয়ে নৌবাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং ঘটনাস্থল থেকেই ফিরোজ খান তাপস ও তার সহযোগী রাসেল আকনকে আটক করে পুলিশে সোপর্দ করেন। এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। মিয়ানমারে ড্রোন হামলায় আসাম ভিত্তিক বিদ্রোহী সংগঠন ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের 3 শীর্ষ নেতা নিহত হয়েছেন বলে দাবি করছে সংগঠনটি। রোববার একাধিক বিবৃতিতে তারা দাবি করে ভারতের সেনাবাহিনী এই হামলা চালিয়েছে। তবে ভারতীয় কর্তৃপক্ষ এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে গড়ে ওঠা প্রেমের টানে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছিলেন বাংলাদেশের গুলশানা আক্তার। তবে প্রেমিকের সঙ্গে সাক্ষাতের আগেই তাকে আটক করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বর্তমানে ত্রিপুরার এক কারাগারে রয়েছেন তিনি। এ ঘটনায় গ্রেপ্তার হয়েছেন কর্ণাটকের যুবক দত্ত যাদব। এবারে খেলার খবর। এক ম্যাচ হাতে রেখেই জমে উঠেছে বাংলাদেশ শ্রীলঙ্কা টি-20 সিরিজ। দাম্বুলায় সিরিজের দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত অলরাউন্ড পারফরমেন্সে স্বাগতিকদের 83 রানে হারিয়ে সিরিজে 1-1 সমতায় ফিরেছে বাংলাদেশ। ব্যাট হাতে অধিনায়ক লিটন দাসের 50 ও বল হাতে রিশাদ হোসেনের ঘূর্ণি ছিল ম্যাচের মূল হাইলাইট। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।